স্বামী বিবেকানন্দ, এপিজে আব্দুল কালাম, ইলন মাস্ক, এদের নাম ইতিহাস মনে রাখবে। কিন্তু সত্যি করে বলুন তো, ইতিহাস আপনাকে কেন মনে রাখবে? উত্তর একটাই, আপনার জেদ। আপনি কি আজ ব্যর্থ, হতাশ, ভেঙে পড়বেন না, কারণ আপনি হয়তো হেরে গেছেন, কিন্তু হারিয়ে যাননি। শুধু উঠে দাঁড়ান, আপনার জেদই আপনার ভাগ্য লিখবে। কিভাবে এই জেদকে কাজে লাগাবেন জানতে হলে দেখতে থাকুন। ইতিহাসের পাতায় আপনি থাকবেন তো? নমস্কার বন্ধুরা, Notun Sokal আপনাদের স্বাগত। এই পৃথিবীতে যখনই সফলতার ইতিহাস আলোচনা হবে, মানুষ মনে রাখবে স্বামী বিবেকানন্দকে, এপিজে আব্দুল কালামকে, মানুষ মনে রাখবে আব্রাহাম লিঙ্কনকে, ইলন মাস্ক, জেফ বেজোসের মতো দুর্দান্ত মানুষদের। এদের একটাই মিল, তারা নিজ হাতে নিজেদের ভাগ্য লিখেছেন। কিন্তু আসল প্রশ্ন হল, আপনার নাম কি সেই তালিকায় থাকবে? ইতিহাস কিন্তু তাদেরই মনে রাখে যারা জেদ ধরে লেগে থাকে, যারা নিজেদের স্বপ্নে পাগল হয়। একবার ভাবুন, ছোটবেলায় যা পাওয়ার যোগ্যতা আপনার ছিল না, কেবল জেদ করেই তা ছিনিয়ে নিতেন। আর আজ আপনি যোগ্য, অথচ সেই জিনিসটাও আপনার নাগালের বাইরে। আপনার মধ্যে সেই পুরনো জেদ, সেই আগুন, সেই কিছু পাওয়ার জন্য মরিয়া লড়াই করার সাহস কেন যেন আর দেখতে পাই না? কেন? হার মানা নয়, আরও বেপরোয়া হন। সফলতা সহজে আসে না, আর ভর পেয়ে তো নয়ই। সফলতার জন্য আপনাকে হতে হবে আনস্টপেবল, আপনাকে হতে হবে বেপরোয়া যোদ্ধা। নিজের সমস্ত মনোযোগ, সমস্ত জ্ঞান, সমস্ত শক্তি নিজের লক্ষ্য অর্জনের ওপর ঢেলে দিন। এই মানসিকতা নিয়ে কাজ করুন যে আমি আমার সর্বোচ্চটা দেবই, এরপর যা হবে তা দেখা যাবে। এখানে কান্নাকাটি করে কোনো লাভ নেই, নিজের প্রাপ্যটুকু নিজেকেই ছিনিয়ে নিতে হয়। আজ আপনি ব্যর্থ হচ্ছেন, বারবার মুখ থুবড়ে পড়ছেন, রেজাল্ট আসছে না, ব্যবসা চলছে না, এতে মন খারাপ করবেন না, হতাশ হবেন না। কারণ আবারও বলছি, আপনি হয়তো হেরে গেছেন, কিন্তু আপনি হারিয়ে যাননি। হ্যাঁ, আমরা সবাই কষ্ট পাই যখন মন থেকে চাওয়া কিছু পাই না। খুব কষ্ট হয় যখন বিশ্বাস ভঙ্গের শিকার হই। অনেক যন্ত্রণা হয় যখন কঠোর পরিশ্রমের পরেও ফল শূন্য আসে। কিন্তু এই সব কষ্ট সত্ত্বেও আপনাকে উঠতে হবে, আপনাকে লড়তে হবে। আপনার জন্য কারা অপেক্ষা করছে? আপনি কেন লড়বেন? আপনার লড়াই শুধু আপনার জন্য নয়, কারণ আপনি সেই দুজন মানুষের আশা, সেই দুজন মানুষের স্বপ্ন, সেই দুজন মানুষের শেষ ভরসা, যারা আপনাকে পৃথিবীতে এনেছেন, বড় করেছেন এবং আপনাকে বড় স্বপ্ন দেখানোর যোগ্য করে তুলেছেন। সুতরাং কান্না বন্ধ করুন আর লড়াইয়ের মানসিকতা নিয়ে আসুন।
এক শিকারী সিংহ যেমন আক্রমণের আগে দুপা পিছিয়ে আসে, ঠিক সেভাবে দুপা পিছিয়ে আসুন, নিজের ভেতনের জেদকে জাগিয়ে তুলুন আর এরপর আপনার লক্ষ্যের ওপর ঝাঁপিয়ে পড়ুন। ভুলে যান সব বাধা ও অপমান। এবার কিছু জিনিস চিরতরে ভুলে যেতে হবে।
কে আপনাকে নিয়ে কতবার হাসাহাসি করেছে সেটা ভুলে যান। আপনার জন্য কত দরজা বন্ধ হয়েছে সেটা ভুলে যান। আপনার কাছের মানুষগুলো আপনার স্বপ্নকে কত ছোট করেছে সেটাও ভুলে যান। এই পরিস্থিতি বা প্রকৃতি আপনাকে কতবার ভেঙে দিতে চেয়েছে সেটাও ভুলে যান। এই সমস্ত কিছু ভুলে যান, মাথা নিচু করে শুধু নিজের কাজটা করে যান। দেখবেন একদিন আপনার কাজই সব প্রশ্নের জবাব হয়ে দাঁড়াবে। একদিন আপনার সফলতা আপনার স্বপ্নকে ছোট করা সমস্ত মানুষদের সামনে গিয়ে দাঁড়াবে, যারা আপনার যোগ্যতা নিয়ে কথা বলেছিল, যারা আপনাকে অপমান করেছিল। তাই আর কাঁদবেন না। আজই নিজের কাছে প্রতিজ্ঞা করুন, আমি জিতব, আমি করব, আমি আমার জীবন বদলে দেব। জেদ আপনার আসল শক্তি। আমাদের শরীরে বহু শক্তি লুকিয়ে আছে, তার মধ্যে অন্যতম হল জেদ, অর্থাৎ লেগে থাকার ক্ষমতা, পারসিস্টেন্স। যেদিন কোনো মানুষ জেদ ধরে নেয় যে আমি এটা করবই, আমি ওখানে পৌঁছাবই, আমি তা অর্জন করবই, সেদিন থেকেই তার জীবন বদলাতে শুরু করে। মনে আছে বাস্কেটবলের কিংবদন্তি মাইকেল জর্ডানকে তার হাই স্কুলের টিম থেকে বাদ দেওয়া হয়েছিল এই বলে যে তিনি খেলার উপযুক্ত নন। এই অপমান জর্ডানকে এত আঘাত করেছিল যে তিনি সেদিন জেদ ধরেছিলেন, যেই খেলা থেকে আমাকে বাদ দিলি আমি সেই খেলার সেরা হয়ে দেখাবো। আজ তিনি বাস্কেটবলের রাজা। জীবনের প্রতি পদক্ষেপে ব্যর্থ জ্যাকমা, 20টা চাকরির ইন্টারভিউতে ফেল, বন্ধুর চাকরি হলো তার হলো না, কিন্তু তার সেই জেদ আর কঠোর পরিশ্রমই তাকে আজকের চীনের অন্যতম ধনী ব্যক্তি বানিয়েছে। জ্ঞান নয়, পাগলামি ইতিহাস লেখে। তাই এটা বিবেচ্য নয় যে আপনি কতটা জ্ঞানী, আপনার ব্যাকগ্রাউন্ড কী ছিল সেটাও জরুরি নয়। জরুরি শুধু একটাই, আপনি যা পেতে চান, যা হতে চান, তার জন্য আপনি কতটা জেদি হতে পারবেন, আপনি কতটা পাগল হতে পারবেন। মনে রাখবেন, ইতিহাস তারা লেখে না যারা অনেক বুদ্ধিমান, অনেক ধনী বা খুব চালাক। ইতিহাস তারাই লেখে যারা জেদি হয়, যারা পাগল হয়, যারা লড়াকু হয়, যারা আনস্টপেবল হয়। আর আমি বিশ্বাস করি এই সব গুণ আপনার মধ্যে আছে। সুতরাং উঠুন এবং নিজের হাতে নিজের ইতিহাস লিখুন, যে ইতিহাসের গল্প আপনার ভবিষ্যৎ প্রজন্ম যখন শুনবে তখন তারা গর্ব করবে এবং বলবে, আমাদের বংশে এমন একজন যোদ্ধা ছিলেন যিনি আমাদের পুরো প্রজন্মকে এক নতুন পথে এনেছিলেন। ওকে তো বন্ধুরা, এই ছিল আজকের Notun Sokal এর বার্তা। আপনার ভেতরের জেদকে আজই জাগিয়ে তুলুন। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।